সম্পূর্ণ মশলা সম্পূর্ণ মাংসের সাথে সুন্দরভাবে মিশে যায়। এই মাখানোটাতে আসলে টেস্টটা বাড়ে। আর আমার কাছে একটু ঝালটা কম মনে হচ্ছিল, আমি আরেকটু মরিচের গুঁড়া দিয়ে নিলাম। এই রান্নাটাতে একটু ঝালটা একটু বেশি দিলেই ভালো লাগে। তো আমরা এই মাংসটা প্রায় আধা ঘন্টার জন্য মেরিনেট করে রেখেছিলাম। তো এখন আমরা এটাকে হাঁড়িতে বসাবো। তো আমি আজকে এই রান্নাটা সয়াবিন তেল দিয়ে করছি। এখানে আমি এক কাপ পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিলাম হাঁড়িতে এবং চারিদিকে মাখিয়ে নিচ্ছি। এই রান্নাটা মেইনলি আসলে সরিষার তেল দিয়েই করে, যেহেতু আমি সয়াবিন তেল দিয়ে করছি কারণ আমার সরিষার তেলের স্মেলটা অত ভালো লাগে না। তো এখন আমি দিয়ে দিচ্ছি এখানে তিনটা গোটা রসুন নিচে এবং তার সাথে ছয় সাতটা শুকনো মরিচ। এ তার উপরে লেয়ার করে দিয়ে দিচ্ছি আপনার যেই মাংসটা মেরিনেট করে রেখেছিলাম সেই সম্পূর্ণ মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসের যেই বাটিটা ছিল সেটা ধুয়ে সামান্য একটু পানি দিলাম, প্রায় ওয়ান ফোর্থ কাপ মতো পানি। এটাতে পানি বেশি না দেওয়াই আসলে ভালো, কারণ পরে পানিটা উপচে যেতে পারে আটার উপর দিয়ে। তো এখন আমরা একটা আটার লেই করে রেখেছিলাম, সেটা দিয়ে এই হাঁড়ির মুখটা সিল করে দিচ্ছি ভালো করে। ঢাকনাটা বসিয়ে আটাটা দিয়ে সুন্দর করে সিল করে দেবেন। আর এটা করার ফলে যেন কোনো বাতাস আসলে না বের হয় সেজন্যই করা হয়। কিন্তু আপনারা ভয় পাবেন না, যখন আমরা চুলায় দিব তখন সামান্য ছিদ্র করে কোনো দিক দিয়ে বাতাস বেরিয়ে যেতে পারে, সেটাকে আবার বন্ধ করতে যাবেন না, কারণ ওটা একটা মাটির প্রেশার কুকার হিসেবে তো আপনার ইউজ হচ্ছে। আর এখানে আমি এটাকে প্রথমে হাই হিটে রেখে দিয়েছিলাম প্রায় পাঁচ থেকে সাত মিনিট হাঁড়িটা বসিয়ে দিয়েছিলাম চুলায়। এরপরে আমি দিয়ে দিয়েছিলাম একদম লো আঁচে দিয়ে দিয়েছিলাম এটা স্লো কুক করার জন্য প্রায় এক ঘন্টার জন্য। আর এই এক ঘন্টার মাঝে মাঝে আমি এইভাবে হাঁড়িটাকে নাড়িয়ে দিয়েছি প্রায় দশ থেকে বারো মিনিট পর পর। আপনারাও এইভাবে দশ থেকে বারো মিনিট পর পর হাঁড়িটা ঝাঁকিয়ে দেবেন, না হলে মাংসটা তলায় লেগে যাবে। তো আমি প্রায় এক ঘন্টা পর আমার এই হাঁড়িটা ওপেন করলাম। দেখতেই পাচ্ছেন যে আমার হান্ডি বিফটা একদম রেডি হয়ে গেছে এবং চেহারাও কতটা সুন্দর এসছে। তো আপনারাও চাইলে আপনাদের কোরবানির মাংস দিয়ে এই ঈদে এই সুন্দর মজাদার লোভনীয় রেসিপিটা ট্রাই করে ফেলতে পারেন এবং ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের রান্নাটা কেমন হয়েছিল এবং আমার রেসিপি ভিডিওটাও কেমন লেগেছে আপনাদের কাছে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।